পড়ছে আমাদের জাতীয় কবি প্রাণের কবি কাজী নজরুল ইসলাম রচিত পথহারা কবিতাটি বেলা শেষে উদাস পথিক ভাবে সে যেন কোন অনেক দূরে যাবে উদাস পথিক ভাবে ঘরে এসো সন্ধ্যা সবাই ডাকে নয় তোরে নয় বলে একা তাকে পথের পথিক পথেই বসে থাকে জানে না সে কে তাহারে চাবে উদাস পথিক ভাবে বনের ছায়া গভীর ভালোবেসে আধার মাথায় দিকবধুদের কেশে ডাকতে বুঝি শ্যামল মেঘের দেশে শৈল মূলে শৈলবালা নাবে উদাস পথিক ভাবে বাতিয়ানি, রাতি আনার প্রীতি বধুর বুকে গোপন সুখের বিথি বিজন ঘরে এখন সে গায় গীতি একলা থাকার গান খানি সে গাবে উদাস পথিক ভাবে হঠাৎ তাহার পথের রেখা হারায় গহন ধাঁধার আধার বাঁধা কারায় পথ চাওয়াতার কাঁদে তারায় তারায় আর কি পথের দেখা পাবে উদাস ভাবে কবিতাটি দোলন চাপা হতে নেওয়া ধন্যবাদ সবাইকে